সবাই গাড়ির অপেক্ষায়, আর কিছুক্ষণের মধ্যে গাড়ি চলে আসবে। তো গাড়ি এখন কোথায় আছে শামীম ভাই?
গাড়ি এখন পিপলখোলা ঘিঘাটে আছে।
পিপলখোলায় ঘি। তো এই যে দেখেন সব পরিবার নিয়ে আসছে ধীরে ধীরে। এই যে দেখেন বন্ধুরা, এখানে হোটেলে এই যে সবাই, অনেকে এখানে দীঘায় যাচ্ছে। তো এই যে সবাই এখন আমরা বাসে উঠবো। এই যে সবাই রেডি এখন ওঠার জন্য। হ্যাঁ, এ চলো চলো চলো। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধু এখন সময় বাজে রাত্রি 8টা বাজে, আর আমি এখন দাঁড়িয়ে আছি বাসের অপেক্ষায়। আর আজকে আমি এই রাতে বেরিয়ে পড়ব কলকাতার উদ্দেশ্যে। কলকাতার উদ্দেশ্যে, কলকাতার পরেও অনেক দূরে যাব, সেটা হলো Digha. ঠিক আছে, অনেকেই যায়, আমারও ইচ্ছা হয় সমুদ্র দেখব, ঘুরবো সব জায়গা, তো যাওয়া হয় না। তো এখন সুযোগ পেয়েছি, বাসে যাব আমরা সবাই মিলে। আর কিছুক্ষণের মধ্যেই বাস এখানে চলে আসবে। ঠিক আছে, সেই বাসের অপেক্ষায় দাঁড়িয়ে আছে, আরও কিছু বন্ধুরা আছে, তারা আসবে। তো এখন যাচ্ছি, এখন প্রথমে সকালে গিয়ে সেই এয়ারপোর্টের দিকে, এয়ারপোর্টে বাস দাঁড়াবে, যেটা আমি শুনলাম এখানে। তো আপনাদের এয়ারপোর্ট ঘুরে দেখাবো, ঠিক আছে। তো সাথেই থাকবেন বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ, তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। তো এই যে দেখতে পাচ্ছেন আমার বন্ধুরা সবাই চলে এসেছে, আমরা যাওয়ার জন্য এই যে প্রস্তুত, সবাই গাড়ির অপেক্ষায়, আর কিছুক্ষণের মধ্যে গাড়ি চলে আসবে। তো গাড়ি এখন কোথায় আছে শামীম ভাই?
গাড়ি এখন পিপলখোলা ঘিঘাটে আছে।
পিপলখোলায় ঘিঘাটে আছে। আমরা সবাই এখানে অপেক্ষা করছি, ঠিক আছে। আর এদিকেও যে এই যে টুকটুকিতে সবাই আছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো ভাই কেমন লাগছে বলো?
ফাইন ভাই, ফাইন।
আর তাহলে ওখানে গিয়ে কেমন মজা হবে?
ফাটে ফেলবো সব।
আচ্ছা চলো, মজা হবে। তো এই যে সবাই রেডি এখন, আমরা বাস আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে, ঠিক আছে। আর এই 10-20 সেকেন্ডের মধ্যে এই যে সবাই ব্যাগ নিয়ে রেডি। হ্যাঁ হ্যাঁ, পান খাও পান খাও। গ্রামের ছেলে আমরা সবাই একসাথে যাচ্ছি ঘুরতে অনেক দূর। তো এইদিকে বাস আসবে, দাঁড়িয়ে আছি, দেখি বাসটার কতক্ষণ সময় লাগে আসতে। বাস না, লরি লরি।
ঠিক আছে ভাই, দেখো।
তো বাস এখন চলে আসলো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন বাস। হ্যাঁ, এই যে, তো এই যে সবাই এখন আমরা বাসে উঠবো, বড় বাস। এই যে দেখেন, তো এই যে সবাই রেডি এখন ওঠার জন্য। হ্যাঁ, এ চলো চলো চলো।
যাও যাও যাও।
হ্যাঁ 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 হ্যাঁ।
চলো চলো চলো। এখন বাস দাঁড়িয়ে পড়েছে আমাদের হাগনাগাড়ি বাজারে। এই যে হাগনাগাড়ি বাজার, এখানে অনেকে বাজার যা যা করার খাবার নিয়ে নিচ্ছে, চিপসের প্যাকেট নিয়ে নিচ্ছে। হ্যাঁ, তো ছোট্ট একটা বাজার, হ্যাঁ হাগনাগাড়ি বাজার। তো এই যে দেখতে পাচ্ছেন ব্যাগ নিয়ে একটা চাচা চলে এসেছে বাসে ওঠার জন্য। আর এই যে এখানে টুকটুকি করে সবাই আসছে পাশের গ্রাম থেকে, তারাও এই বাসে চড়ে দীঘায় যাবে। এই যে দেখেন বন্ধুরা, তো এই যে দেখেন সব পরিবার নিয়ে আসছে ধীরে ধীরে। এই যে দেখেন এর ভিতরে হঠাৎ করে শুরু হয়ে গেল সিট নিয়ে সমস্যা, যে এটা আমার সিট ওটা আমার সিট, এরকম মানে এর সিটে ও বসেছে ওর সিটে ও বসেছে, এই নিয়েই সমস্যা শুরু হয়ে গিয়েছে। হাগনাগাড়িতে বাস দাঁড়িয়ে আছে এখনো। বাস এখন ছেড়ে চলে যাচ্ছে হাগনাগাড়ি বাজার। তো বন্ধুরা এখন পৌঁছে গেলাম নাজিরপুর বাজারে। এই যে নাজিরপুর বাজারের দোকানগুলো দেখতে পাচ্ছেন, এই যে পাশে সব মিষ্টির দোকান আছে। হ্যাঁ, এই যে সব এখন দোকানগুলো ধীরে ধীরে সব বন্ধ করে ফেলছে। তো এখন চলে আসলাম এই যে হোটেলের সামনে, সরকার বাবু কৃষ্ণনগর ফেমাস সরপুরিয়া অ্যান্ড সরভাজা। তো এখানে কৃষ্ণনগরের ফেমাস যে সরপুরিয়া এবং সরভাজা আছে, সেই সরভাজা সরপুরিয়া এখানে পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন, আছে হোটেলের সামনে এখন চলে আসলাম। আমাদের বাস থেকে যত আমাদের বন্ধুরা আছে তারাও সব নেমে পড়েছে। এই যে এই পাশে সবাই আছে। এই যে তো যাদের খাবার নেওয়ার প্রয়োজন বা খাবার খাবে তারা সবাই এইখানে খাবে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে হোটেলে এই যে সবাই অনেকে এখানে দীঘায় যাচ্ছে, তারা এখানে খাওয়া দাওয়া সেরে নিচ্ছে, দেখতে পাচ্ছেন।
তো এইদিকে এই যে টয়লেটে যাচ্ছে সবাই এইদিকে, আর এই পাশে এখনো আমাদের সবাই আসেনি। তো ওদের কাছে গিয়ে আমি একটু অপেক্ষা করব, যখন সবাই এদিকে আসবে তখন আমি এদিকে আসব। এই যে এইখানেই আমার সেই সব বন্ধুরা ভাইয়েরা আছে, এই যে এইদিকে। তো এই যে এইদিকে দেখতে পাচ্ছেন সব অনেক রকমের খাবার, চিপসের প্যাকেট এদিকে বিক্রি করছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক রকম ভাজা, চাল ভাজা। আর এদিকে আছে এই যে মোবাইলের সরঞ্জাম থেকে শুরু করে সবকিছু এইদিকে আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ছোট ছোট ফ্যান থেকে শুরু করে এখানে সবকিছু এই যে এখানে পাওয়া যাচ্ছে। তো দেখি একটু সামনের দিকে যাব বন্ধুরা। একদিকে যেমন এইদিকে হোটেলে এই যে খাবার এখানে বিক্রি হচ্ছে, সেরকম এদিকে মানুষে কিন্তু চাও কিন্তু প্রচুর খাচ্ছে। এই যে সবাই লাইনে দাঁড়িয়ে আছে চা খাওয়ার জন্য, ঠিক আছে। হোটেলে যেমন ভাত খাচ্ছে তেমন চাও কিন্তু খাচ্ছে। আবার এদিকে এই পাশে দেখতে পাচ্ছেন মিষ্টি কিনছে, মিষ্টিও খাচ্ছে কেউ কেউ। আবার ওই দোকানগুলো গিয়ে মোবাইলের সরঞ্জাম কিনছে অনেকে। এখানে মিষ্টিগুলো দেখতে পাচ্ছেন, কত রকমের খাবার দেখতে পাচ্ছেন এখানে। এই যে অনেক রকমের ডিজাইনের মিষ্টি দেখেন। এই যে বাসগুলো দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে। আর এদিকে এই যে হোটেল রেস্টুরেন্ট, এখানে দেখতে পাচ্ছেন ওই যে লেখা আছে রসিক বাঙালি, এই যে the premium Rasik Bangali hotel ওই পাশে, এই যে কৃষ্ণনগরে দেখতে পাচ্ছেন। এই যে বাসগুলো সবাই সব এইখানে দাঁড়িয়েছে। এই যে দাঁড়িয়ে আছি সরকার বাবু হোটেলের সামনে। আর এখানে দেখতে পাচ্ছেন আমার সেই সব বন্ধুরা ছবি তুলতে ব্যস্ত। এই যে কত রকম স্টাইলে ছবি তুলছে দেখেন এই যে। আর বাসগুলো এই যে এখানে আছে, সবাই নেমে একটু ঘুরে বেড়াচ্ছে। এই যে আর কিছুক্ষণের মধ্যে এখান থেকে বাস ছেড়ে দিবে। বাসটা বন্ধুরা ইসলামপুর, করিমপুর, কলকাতা হয়ে সাঁতরাগাছি চলে যাবে এই বাসটা দেখতে পাচ্ছেন। তো দেখে আমাদের বাসের দিকে যাই। এদিকে অনেক বাস আছে, সেই বাসগুলো যাচ্ছে। তো এই হচ্ছে আমাদের বাস।
ভিতরটা দেখে দাও।
হ্যাঁ, এই যে ভিতরে সৌন্দর্য দেখেন। এখন অবশ্য সবাই নেমে পড়েছে বাসে থেকে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন।
এক বোতল জল।
আমাকে ওই ফুটি পাঁচটা। তো এই যে পানি নেওয়া হলো, এখন বাসে যাব। বাসে আমার জন্য সবাই অপেক্ষা করছে। হ্যাঁ, আর আমাদের যারা এসেছে, আমরা যাদের সাথে এসেছি সবাই একসাথে, ওই যে নিচে ওইদিকে সবাই দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, আমার বন্ধুরা এখানে বাসে এই যে রুটি খাচ্ছে আমরা সবাই। এই ভাইয়েরা নিয়ে এসেছে, এই বন্ধুরা আমার নিয়ে এসেছে, তাই এখন বসে বসে রুটি খাচ্ছি। কি একটা মজা, কি একটা আনন্দ সত্যি। এই আনন্দ কিন্তু মানে বাড়িতে ভালো ভালো খাবার খেয়ে কিন্তু মানে সে আনন্দ পাওয়া যাবে না, এত ভালো লাগছে। কি ভাই, ঠিক না বলো? এত ভালো লাগছে।
হ্যাঁ।
হ্যাঁ, তো এখন খাওয়া দাওয়া করে এখন আমি আবার নিচে যাচ্ছি। আমার সেই সব বন্ধুরা, সেই সব ভাইরা নিচে গেল এখন। তো এই যে দেখতে পাচ্ছেন সবাই এখনো নিচে দাঁড়িয়ে আছে, কিন্তু ড্রাইভার গাড়িতে বসে পড়েছে। এই যে লাইট জ্বলছে দেখতে পাচ্ছেন। আর আমার সেই সব বন্ধুরা এই যে এই পাশে, আর ওই যে দেখেন মেন রোড, গাড়িগুলো চলছে কত দ্রুত কত জোরে, ঠিক আছে। আর এই সাইডটা আর একটু যাই আপনাদেরকে দূর থেকে দেখাই। তো এখানকার যে বিখ্যাত সরপুরিয়া আর সরভাজা, এটা যদি কখনো সময় পাই তাহলে এসে এখানে খেয়ে যাব এবং আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। রাতের কৃষ্ণনগর শহর। আর এখানে এই যে সুন্দর একটা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন, একটা নতুন বাস চলে আসলো এখানে। এই যে 2x1 AC sleeper with toilet. কি ব্যাপার, এর ভিতরে কি টয়লেটও আছে নাকি? হ্যাঁ, এ তো লেখা আছে এটাতে টয়লেট। এখন বাসের ভিতরে টয়লেটেরও ব্যবস্থা, বাপরে বাপ, ভালোই। এই যে তো চলে আসলাম আবার বাসের উপরে, আর কিছুক্ষণের মধ্যেই বাস ছেড়ে দিবে।
এই মামি না আসো বাইরে। মাথায় খুব লাগছে, ঠক ঠক করে।
দেখি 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 দেখি। তো সব বাসগুলো আসছে, এগুলো সব ভ্রমণে যাচ্ছে, Digha যাচ্ছে, আরো অন্যান্য জায়গায় যাচ্ছে। সেসব তারা সব এখানে হোটেলে এসে খাওয়া দাওয়া করছে, ঠিক আছে। একটু বিশ্রাম নিয়ে আবার চলতে শুরু করবে। তো এই যে দেখেন কত মানুষ, আমাদের সবাই এক নজরে দেখে নিন, এই যে কে কে আছে কোথাকার, এই যে দেখেন।
তো বন্ধুরা এখন পৌঁছে গেলাম ইটভাটা বলে একটা জায়গা, ঠিক আছে? এখানে লেখা আছে ইটভাটা মোড় বাস স্ট্যান্ড। এখানে আমাদের গাড়িটা দাঁড়ালো, এই যে পাশে দাঁড়িয়েছে। জায়গাটা খুব সুন্দর, ওদিকে টোল প্লাজা আছে। আর এই যে এই সাইডটা আপনাদের দেখাই, হ্যাঁ খুব দ্রুত গতিতে এদিকে গাড়ি চলাচল করে, তাই বেশি রাস্তার মাঝে যাওয়া ঠিক হবে না। তো এখানে কয়েকজন চা খেয়ে নিচ্ছে এই যে এইখানে। আর এই যে সামনে একটা বাস, এ বাসটাও যাচ্ছে Digha. আর এই যে আমাদের বাস এইটা, এ বাসটা আমাদের। আর এই রাস্তা পার করে অনেকেই ওই দিকে গিয়েছে, আমাদের একসাথে যারা যাচ্ছি Digha তে, ঠিক আছে। আর এই যে এখন একটা ব্যাটারি চালিত ভ্যান গাড়ি চলে আসছে, এই যে দেখেন, এই যে কি জোরে যাচ্ছে। তো বন্ধুরা গুড মর্নিং, এখন সময় বাজে 5:30 বাজে। আমি পৌঁছে গিয়েছি নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে, ঠিক আছে। সামনে বলতে গেলে এখানে যে বাস পার্কিং, গাড়ি পার্কিংয়ের যে জায়গাগুলো আছে সেইখানে চলে এসেছি। আর পাশে হচ্ছে বিমানবন্দর যে ট্রাফিক কন্ট্রোল রুমগুলো আছে সেগুলো দেখতে পাওয়া যাচ্ছে। তো এখানে আমি আপনাদের এই জায়গাটা ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে। যে দেখতে পাচ্ছেন বন্ধুরা এয়ার ট্রাফিক কন্ট্রোল রুম। এই যে আমার ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে আমার ভাইয়েরা সব ব্রাশ করছে, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে 8টা পর্যন্ত থাকা যাবে, তারপরে আর এখানে থাকা যাবে না। হ্যাঁ, বিমান যাতায়াত সেবা কমপ্লেক্স।
এই তুমি বলে ঘুমাও না।
তো আমার বন্ধুরা সব সামনে সামনে হেঁটে হেঁটে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে উপরটা দেখতে পাচ্ছেন, সামনের গেট। চলো চলো। এই যে এখানে প্লেনের সব নাম্বারগুলা কখন কোনটা ছাড়বে সেইগুলা এখানে টাইম টেবিল দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে বন্ধুরা নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক।
নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরটি প্রথমে 1924 সালে ব্রিটিশ সরকার দ্বারা স্থাপিত হয়। সেই সময় এটি ছিল ভারতের পূর্বাঞ্চলের একমাত্র বড় বিমানবন্দর। প্রথম দিকে এই বিমানবন্দরটি মূলত ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্সের ঘাঁটি হিসেবে ব্যবহৃত হতো। 1930-এর দশকে এটি দমদম বিমানবন্দর নামে পরিচিত হয় এবং তখন থেকেই ইউরোপ থেকে দক্ষিণ পূর্ব এশিয়ার উড়ানগুলির একটি গুরুত্বপূর্ণ ট্রানজিট পয়েন্ট হিসেবে ব্যবহৃত হতে থাকে। ভারতের স্বাধীনতা সংগ্রামের মহান নেতা নেতাজি সুভাষচন্দ্র বসুর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে 1995 সালে এই বিমানবন্দরের নাম করা হয় নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন। নতুন ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব।